জয় শ্রীরাম।
বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আরেকটি সুন্দর শীতের সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো কালকে থেকে আবার প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে দুদিন তো একটু রোদ দিয়েছিল, তো আজ কালকে থেকে আরও ভীষণ ঠান্ডা। তো যাই হোক, আজকে ভেবেছিলাম ভিডিও করবো কিনা, সেরকম একটা মানে ইচ্ছে ছিল না, কিন্তু শেষমেশ ভিডিওটা শুরু করতেই হলো একটা বিশেষ কারণে। তো সকাল থেকেই, হ্যাঁ সকাল থেকে কি দুদিন থেকেই আলোচনা হচ্ছিল, তো সেরকমভাবে আর মানে সায় হয়নি। তো আজকে আবার কাকিমুনি এসে বলছে যে চল আমরা আজকে নিরামিষ পিকনিক খাই। তো পিকনিক যেহেতু একবার শুরু হয়েছে, আর ওখানে যেহেতু উনানটা রেডি করা বা ত্রিপালটা টানানো, কালকে রাতেও ভাই এরা মানে ছোট ভাই ওরা পিকনিক খেয়েছিল, তো এখন চলতেই থাকবে, আজকে নিরামিষ কালকে এটা সেটা করে চলতেই থাকবে। আর তার উপরেও আরেকটা বিশেষ কারণ আছে, তার জন্যই আরও, তো তার জন্যই মানে ভিডিওটাও শুরু করা। তো আজকে যেহেতু বাইশে জানুয়ারি, আমার মানে সবাই জানি, তো আজকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে, তো তার জন্য সারা ভারতবর্ষ কেন সবাই সবাই মানে ভীষণ উৎসুক আর খুব আনন্দে আনন্দ। তো তার জন্যই যে সবাই বলছে যে মা কাকিমুনি মানে এরা সবাই বলছে যে চলো আজকে ওখানে গিয়ে তো আর সেভাবে মানে সেলিব্রেট করা যাবে না, তো বাড়িতেই আমরা নিজেদের মতন করে সেটাকে উদযাপন করি। তো আজকে নিরামিষ আইটেম হবে, আর সন্ধেবেলা হয়তো প্রদীপ প্রদীপ কিছু ধরাবে হয়তো, তো সেটা পরে। তো আজকে মানে নিরামিষের জন্যই খিচুড়ি আর সবজি। তো বলছে চলো আমরা বাইরে সবাই মিলে মজা করে রান্না করে খাই, পিকনিকও হয়ে যাবে, এত আনন্দটাও উদযাপন হয়ে যাবে, সবই হয়ে যাবে। চলো দেখে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্রেকফাস্ট আগে দেখিয়ে সোজা পিকনিক স্পটে গিয়ে দেখা হবে। দেখো সবজি কাটা হয়েছিল, তো হয়েছে কি হয়েই গেছে সবজি রান্না। যে ভাই খেয়েছে, দেখো ভাই এভাবেই খায়, এখন এই ভাইয়ের থালায় আমি নেব, ফেলে দেবো সবজিগুলো। দেখো তার যে চা, আর এইদিকে হয়েছে রুটি। তো সবারই খাওয়া শেষ, আমারই বাকি শুধু এখন খেয়ে দিয়ে আমরা চলে যাব মাঠে। তো হঠাৎ করেই প্ল্যান, তো চলো যাই খাওয়া দাওয়া করি তাড়াতাড়ি। আর ছেলেকে খাইয়ে দিয়েছি, দিয়েই দেখো একদম ঝুড়ি ভাজা নিয়ে বসেছে, রোদ নেই বাইরে একদমই। তো চলো দেখতে থাকো তোমরা, তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো এদিকে দেখো রোদ উঠে গেছে, যে কড়াইটা লেপ দেওয়া হয়েছে, আর ভাড়ার কড়াই লাগবে না, ঘরের কড়াই দিয়ে হয়ে যাবে। তো এই যে এদিকে ছোট উনান, কালকে উনানে ওরা পিকনিক খেয়েছিল, ছোট কড়াই ছোট উনানই হবে। আর এদিকে দেখো যে জলও নিয়ে আসলাম তিন ঘর থেকে, সব কিছু সবজি ডাল চাল যা যা আছে এখন সবজিগুলো বানাই। মা আসছে, কাকিমুনিও স্নান টান করে আসছে। তো চলো সবজিগুলো বানিয়ে ফেলি, ফোন ধরার কেউ নেই, না হলে দেখানো যেত। যাই হোক বানাতে থাকি, যদি কাউকে পাই তাহলে দেখাবো। তো চলো সবজিগুলো বানাই। আবার গান বন্ধ করে বললাম যে।
তো এভাবে হঠাৎ করে পিকনিক খাওয়ার কিন্তু মজাই আলাদা, বলো? কোনো রকম কোনো প্ল্যান প্রোগ্রাম নেই, ঘরে যা আছে তা দিই। তো আমরা আগে তো এভাবেই খেতাম। আর ওই যে বললাম আজকে একটি বিশেষ দিন, তো সেটা পালন করার জন্যই এই ব্যবস্থা।
হ্যাঁ, এই দেখো না পোকাগুলো ফালাই দিলাম।
তো এদিকে দেখো বাবা কলা পাতা কেটে এনেছে, তো খিচুড়ি সবজি হবে, আর তার মধ্যে আজকে আরও নিরামিষ। তো যেহেতু আমরা একটা বিশেষ দিন পালন করছি, তোমাদের তো ভিডিও শুরুতেই বললাম, তো সেটা কলা পাতায় খাওয়া হবে না, এটা কি কখনো হয় বলো? তো এদিকে দেখো বাবা কলা পাতা কেটে এনেছে, আর কলা পাতায় খাওয়া মানে ভীষণ মজা। তো আজকের দিনটা আমরা এভাবেই সেলিব্রেট করার সিদ্ধান্ত নিলাম। তো সন্ধেবেলা আরও অনেক কিছুই হবে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। একদম সন্ধে পর্যন্তই নিয়ে যাবো ভিডিওটা। তো যাই হোক দেখো মা এদিকে সবজিগুলো বসিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তো সকালে তো একদমই রোদ ছিল না, তোমাদের তো বললামই। তো তারপরে আস্তে আস্তে হালকা রোদ উঠে গেছে। তো ত্রিপাল টানানো ছিল, কাকুকে বললাম খুলে দাও, তাহলে রোদ আসবে। আর রোদের মধ্যে সত্যি সব কিছু করে কাজকর্ম খাওয়া দাওয়া সব কিছু করেই আরাম, আর রান্না করেও। তো যাই হোক এদিকে রোদ উঠে গেছে, তো এদিকে রান্নাবাড়িও হচ্ছে প্রায় আস্তে আস্তে। আর তোমাদের তো বললামই ছেলেকে স্নান করানো হয়ে গেছে। তো এদিকে দেখো ও একদম খেলনা নিয়ে বসেছে, তো ওর মতন খেলছে, আর এদিকে আমরা ওকেও পাহারা দিচ্ছি, আর আমরা আমাদের মতন রান্নাবাড়িও করছি।
তবে না পড়লি হয় সব গায়ে।
তো পিকনিক পিকনিকই হয় বন্ধুরা, সেটা যা দিয়েই খাও না কেন, যেটা দিয়েই খাবে, আলু সেদ্ধ ভাত দিয়েও যদি খাও সেটাও মানে দারুণ মজার। তো আজকে সত্যি খুব মজা হয়েছে।
ডাক্তার দেখাবে ওর জন্য, সাইড দিয়ে যাও।
ওই গামলাটা
আরে দাঁড়াও, এখানে ডাক্তার।
এই
তেলটা এখনই করতো, তেলটা এখন।
সবজিটা আমাদের আটটু সবজি করবো।
তো দেখো সবজিটা হয়ে গেছে। তো সবজি বসানোর সময় তো দেখেছো একদম কড়াই ভরে গেছিলো, মা না মানে নাড়া দিতে পারছিল না। আর এই দেখো এখন মিলিয়ে কতটুকু হয়েছে। তো যাই হোক এদিকে এখন খিচুড়িটা বসিয়ে দিলেই বাস হয়ে যায়। আর এদিকে সবার স্নান টানও প্রায় কমপ্লিট। তো আজকে আমরা দুপুরবেলাই করলাম, কারণ কেন রাতের বেলা আর ঠান্ডায় আগের দিন তো খেয়েছি। তো যে বললাম হঠাৎ করেই একদম সকাল সকালই হঠাৎ করেই প্ল্যান হয়েছে, তো তার জন্যই দুপুরবেলা খাওয়া দাওয়া।
আমি সেম না, আমি আবার না ছাড়াই আমার আমি হ্যাঁ চালিয়ে টুকলাটা তেল ফুল বেশি না, চরচরা খিচুড়ি হবে, পাতলা পাতলা, এটাই ভালো লাগে না।
দাঁড়াও দাঁড়াও। তো এই দেখো খিচুড়িটা ফুটছে এখন, পাতলা করে খিচুড়ি হবে, পাতলা করে গরম গরম খিচুড়ি। আর এই যে সবজি তো ওখানে হয়েই গেছে।
যাও দাদা, ওখানে ওখানে পড়বে, যাও জুতো পরে যাও।
তো এই দেখো এটা হলেই হয়ে যায়। আর ছেলেকে একটু খাইয়ে দিলাম এখন, ওর জন্য ভাত করেছিলাম, পরে খাবে খিচুড়ি, কিন্তু ওর ভাতটা ওকে খাইয়ে দিলাম। স্নান হয়ে গেছে তাই না? হ্যাঁ, কি খাচ্ছ তুমি বলো? পিকনিক খাচ্ছ? তাহলে? ও এখনো রান্না হয়নি। হ্যাঁ বলো। হুম, হ্যাঁ রান্না বাড়ি হবে তারপরে খাবে তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে এখানে খেলনার পশার নিয়ে বসেছে ও। তো চলো এটা হতে থাকুক, তারপরে আমরা বসছি। এই যে কলা, ও যে কলা পাতাও ধোয়া হয়ে গেছে সব।
বস্তার মধ্যে গিয়ে বসো, কাপড়ের মধ্যে গিয়ে বসো, মাম্মাম দিবে জামা খুলে।
তো চলো এই যে নাচছে দেখো গান ছাড়াই।
তো দেখো সব কিছু কমপ্লিট, এবার খাবার জায়গাও রেডি হয়ে গেছে, বসেও পড়া হয়েছে খেতে। আর এদিকে দেখো শশাও কেটে নেওয়া হয়েছে, মানে ঘরে শশা ছিল সেটাও কাকু হয়তো নিয়ে এসেছে, বাস সেটা আর বাদ রাখি কেন, খিচুড়ির সাথেই খাওয়া হবে। তো এদিকে দেখো আম্মাকেও দিয়ে দেওয়া হয়েছে, আম্মাও পিকনিক খাচ্ছে আমাদের সাথে। তো আর এদিকে দেখো মানে বাবার জন্য আলাদা করে সবজি তুলে রাখা হয়েছিল, সবজিতে যেহেতু একটু চিনি দিতে হয় খেতে ভালো লাগে, আর বাবার যেহেতু সুগার তাই চিনি খাওয়া বারণ, তো বাবার জন্যই আলাদা করে তুলে রাখা হয়েছিল।
নিব
তো এবার দেখো ভাই সবাই মিলেই খাচ্ছি, শুধু আমার ভাই একটু কাজ মানে ব্যস্ত আছে, ও একটু পরে খাবে, তো তার জন্যই সবাই একসাথে বসে পড়লাম ওর জন্য রেখে।
না।
তো এরকম হঠাৎ করে আমাদের দুপুরবেলার আজকে পিকনিকটা তো দারুণ জমে গেছে, আর খিচুড়ি আর সবজিটা দারুণ হয়েছিল, আর বিশেষ কারণে তৈরি করা হয়েছে, মানে বিশেষ একটি দিন পালনের জন্য, তো তার জন্য তো ভালো হবেই বলো। তো তারপরে দেখো সন্ধেবেলা মা এই যে তুলসী তলায় প্রদীপ ধরিয়েছে আজকে বিশেষ দিনের জন্য। তো তোমরা জানোই কি দিন, আর তোমরাও হয়তো বাড়িতে সবাই এভাবে উদযাপন করেছো। তো সত্যি খুব ভালো লাগছিল, মন থেকে খুব আনন্দ লাগছিল। আর এই দেখো বিকেলবেলা সব এগুলো রেডি করিয়েছি, প্রদীপ দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে। তো সেগুলো আর শেয়ার করতে পারিনি, কারণ কেন একা হাতেই করেছি, ফোন ধরার মতন কেউ ছিল না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।